তো hello guys, welcome to my new blog video. তো আজকে ফাইনালি আমরা চলে এসেছি সে কাটরা মসজিদ। আর এই কাটরা মসজিদের বৃত্তান্ত ঘটনা আমি আপনাদেরকে দেখাবো, আর কাটরা মসজিদের ভিতরে যেয়ে আপনাদেরকে পুরোটা দেখাবো কিভাবে আছে না আছে বৃত্তান্ত ঘটনা। তো চলুন দেখি, আজকে ঘুরতে ঘুরতেই মেঘলা আবহাওয়াতে চলে আসলাম এই কাটরা মসজিদে। আর এই কাটরা মসজিদের সৌন্দর্য আমি কিছু আপনাদেরকে ফুটেজ দেখাবো, আরও আমি ভিতরে যাব, ভিতরে যেয়ে সব কিছু আপনারা দেখতে পাবেন। চলুন সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে কিন্তু আমার ফ্যামিলি নিয়ে এসেছি, আর চলে গেছে আমার দুই ছেলে ওদিকে ঘুরতে। তো চলুন দেখি পুরো কাটরা মসজিদটা এক একটা ঘুরে ঘুরে আমি দেখাবো আপনাদেরকে।
আজ মুর্শিদাবাদের এই যে সম্পদগুলো আজ পড়ে আছে শুধুমাত্র হিংসার কারণে বা লোভের কারণে, মানে একে অপরের ভালো থাকা আমরা দেখতে পারি না বা আমাদের কারোর সহ্য হয় না। আজ অবধি খেয়াল করবেন, আপনার বাড়ির লোকে যদি না আপনার হিংসা করে বা আপনার দুশ্মন না করে, তো আপনাকে কখনোই পরলোকে কখনোই আপনার ক্ষতিগ্রস্ত শর্ট করে করতে পারবে না। তো এটাই, হিংসা করে কখনোই কিছু হয় না আর হবে না।
তো এখানে যে দেখতে পাচ্ছ মুন্তাসিরকে, আর মুন্তাসির কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসছে আমার দিকে। মুন্তাসির, ময়না, হাই। তো খুব আনন্দ কিন্তু ঘুরছে। আর এখানে চলে আসছে আমার রায়ান, বড় ছেলে। তো দেখতে পাচ্ছ আর কাঠগোলা বাগানের এই সৌন্দর্য মুহূর্ত কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আরও আমি ভিতরে যেয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এবার ভিতরের দিকে কিন্তু আমরা প্রবেশ করব। চলো ময়না। তো আমরা এখন কিন্তু এই যে ভিতরে এখন প্রবেশ করব, যে কাঠগোলা মসজিদের ভিতরে প্রবেশ করছি। তো চলুন দেখি, চলো ময়না এদিকে আসো, এদিকে আসো, আসো মুন্তাসির, মুন্তাসির, মুন্তাসির একাই চলে যাচ্ছে। কই এদিকে আসো, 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 আসো। তো এই যে কাঠগোলার ভিতরে এখন আমরা প্রবেশ করছি, ঢুকে পড়লাম। আর এই যে সৌন্দর্য মুহূর্ত ধরলে ময়না, তো এখান থেকে কিন্তু এবার আমরা ভিতর দিকে আরও যাব। আপনারা এই দৃশ্যটা দেখে কিন্তু সত্যি একটা মানে সেই ইতিহাসের কথা মনে পড়ে যাচ্ছে, আর সত্যি একটা সৌন্দর্য একটা মুহূর্ত, খুব ভালো লাগছে এখানে এসে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা, ওয়াও। তো মুন্তাসিরকে দেখো গো, ওইদিকে চলে যাচ্ছে একা একা, এদিকে ওদিক। তো আগেকার এটাকে কি বলছে আপনারা বলুন কই, আগেকার এইটা কিন্তু যেটা আমরা তাক বলি। তো এখানে কিন্তু কিছু একটা লম্পট বা মোমবাতি এটা সেটা কিন্তু জ্বালিয়ে রাখতো, মানে আলো করার জন্য। এগুলো কিন্তু প্রত্যেকটা আগেকার ঘরের কিন্তু এটা সিস্টেম থাকতো, মানে আগেকার চেরাক লম্পট বা মোমবাতি এই ধরনের জিনিস কিন্তু ওখানে রাখতো। আর এখানে এই যে ছোট ছোট এই জায়গাগুলো যে বানানো রয়েছে, এগুলো কিন্তু নামাজ পড়ে বৈঠক করে বসে থাকতো, গল্প করতো আরও ইত্যাদি, কোরআন তেলাওয়াত করতো, এইগুলাই কিন্তু বসে সকলে থাকতো। আর এই ধরনের কিন্তু অনেকটাই খোপ করে রেখেছে এখানে। তো আমি এক এক করে আমি আপনাদেরকে দেখাবো সেটা। তো চলুন, কতটা দেখুন কতটা বানিয়ে রেখেছে, মানে একটা দোতলা, উপরে একটা নিচে একটা। তো এইভাবে কিন্তু পুরো জায়গাটাকে কিন্তু এইভাবে বানিয়ে রেখেছে। আর ও সাইডেও আছে, ও সাইডে আমি যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। এখানে রায়ান কি করছে দেখো, রায়ান খেলা খেলছে কিন্তু, রায়ান আর মুন্তাসির দুই ভাই মিলে। সুড়ঙ্গ লাগছে,
আবার যাবো একদিকে কি?
না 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 না। তো এখন কিন্তু আমরা সেই ওপরের দিকে চলে এসেছি, যে কাটরা মসজিদের উপরে। আর এখানে কিন্তু সকল মিলে কিন্তু সকলে এখানে মিলে কিন্তু এখানে নামাজ পড়তো। এই যে দৃশ্যটা। আর এখানে কিন্তু আজও মানুষ আসে সে ঘুরতে দেখতে, যে মুর্শিদাবাদের কাটরা মসজিদের ঐতিহাসিক সিনিয়র, বা ওইদিকে আছে আরও নবাব সিরাজদৌল্লার বাড়ি, রাজবাড়ি, হাজারদুয়ারি, আর কাটরা মসজিদ, এটা কাটরা মসজিদ, কাঠগোলা বাগান ইত্যাদি কিন্তু সকল আছে। তো এখানে আমরা যতটা মজা না পাচ্ছি ওনারা, তো দেখতে পাচ্ছ দুটো ভাই মিলে কিন্তু ওনারা, আমার দুই দুই সন্তান কিন্তু ওনারা ব্যাপক মজা লুটছে। তো যেমন ছোট ছেলে তেমনি বড় ছেলে। ছোট ছেলেটা তো ধারণার বাইরে, মানে এত আনন্দ পাচ্ছে, এদিক ওদিক ও নিজেই একাই চলে বেড়াচ্ছে। তো খুব ভালো লাগছে এখানে। আর যা পড়ে গেল, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঘুরতে ঘুরতে হঠাৎ করে পড়ে গেল। উঠো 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 উঠো, আসো আসো আসো। কাঠগোলার মসজিদের যে গম্বুজগুলো ছিল সেই গম্বুজের ভিতরে কিন্তু আমরা আমি প্রবেশ করছি। আর এই গম্বুজের কিন্তু দুটো গম্বুজ আছে, আর বাদবাকি গম্বুজ তিনটে গম্বুজ কিন্তু নেই, উড়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই যে গম্বুজগুলো আছে, গম্বুজগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দুটো গম্বুজ আছে মাত্র, আর তিনটে গম্বুজ এখন নেই। এখন কিন্তু এটা সেই মসজিদের ভিতরে সেই গম্বুজগুলো আছে, আর ফাঁকা দেখতে পাচ্ছেন, এটা ফাঁকাটা আছে। আর দুটো গম্বুজ আছে, যে পিছনে একটা গম্বুজ আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা একটা আছে এই সাইডে, এই সাইডে, আর বাদ বাকি তিনটে গম্বুজ নেই। তো এটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি এই সৌন্দর্যটা।
তো অবশ্যই সেটা আপনারা কমেন্টে জানাবেন কত সুন্দর লাগছে এগুলা।
তো এটা হচ্ছে সেই মসজিদের ভিতরে, আর মসজিদের ভিতরে ওপর দিয়ে আমি গম্বুজটা দেখাচ্ছি, আর এটা হচ্ছে গম্বুজ। তো তার মধ্যে কিন্তু আমি বললাম যে এক দুটো গম্বুজ আছে দুই সাইডে, আর তিনটি মিডলকার গম্বুজগুলো নেই। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা ফাঁকি হয়ে গেছে। আর এখানে কিন্তু সে মসজিদের ভিতরের কিন্তু এই যে ছোট ছোট খোপগুলো রয়েছে, এগুলো কিন্তু অপূর্ব সৌন্দর্য। আর এই যে রিটগুলা এত সুন্দর, মানে এইদিকে যে গম্বুজগুলো দেখতে পাচ্ছেন ওগুলা জাস্ট ঘষেছে আর মনে হচ্ছে যে চকচকে নতুন হয়ে গেছে। আর এটা হচ্ছে সেই পূর্ব দিকের গেট। তো এই যে পূর্ব দিকের গেটের এই সিঁড়ির নিচেই কিন্তু সেই নবাব মুর্শিদ কুলি খাঁর সেই সমাধিটা রয়েছে নিচে।
কাছে থেকে দেখুন কত সুন্দরভাবে এখনও কিন্তু এগুলো রয়েছে, কতশো বছর আগেকার কিন্তু এখনো অবধি কিন্তু এভাবে কিন্তু রয়েছে। তো রায়ান, তুমি কিছু বলতে চাও? এখানে এসে কেমন লাগছে তোমার বলো? এখানে ভালো করে বলো, ভালো করে দেখে তো এইদিকে ক্যামেরাতে বলো,
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে তো? ঘুরতে ভালো লাগছে? ওকে ওকে।
এই যে সিঁড়ির নিচে কব্বরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি, যা পূর্ব দিকে সিঁড়ির নিচে অবস্থিত।
রায়ান, ওদিক দিয়ে ঘুরবা? চলো। কি হইলো মুন্তাসির? মুন্তাসির মুন্তাসির এখন কাউকে সাথ নেবে না, হাত ধরতে যাচ্ছি তাও হাতও ধরা নিচ্ছে না, মানে ও একা একাই ঘুরে ঘুরে বেড়াবে। চলো, কোথায় যাবা? কোথায়? হ্যাঁ, তোমার সাথ ধরবে। এই যে, এই যে।
কাটরা মসজিদের বাইরেকার কিছু সিন সিনার আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে সেই কাটরা মসজিদের বাইরেকার রাস্তা, আর এই রাস্তা দিয়ে কিন্তু প্রবেশ করে ভিতরে ঢুকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন দুটো দুই সাইডে দুটো বড় বড় মিনার আছে।
তো এটা হচ্ছে কাঠগোলা বাগান।
তারপর আমরা চলে আসলাম কাঠগোলা বাগান, আর এটা হচ্ছে কাঠগোলা বাগানের মেন গেট। এই গেট দিয়ে কিন্তু আমাদেরকে প্রবেশ করে ভিতরে ঢুকতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে রাখুন।